উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরমাতার স্বামীকে খুনের ছক বানচাল করল পুলিশ, দাবী পৌরমাতার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 29শে ডিসেম্বর ইছাপুর রেল স্টেশনের কাছ থেকে গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্রসহ দুই যুবককে গ্রেপ্তার করে নোয়াপাড়া থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে নোয়াপাড়া থানার পুলিশ জানতে পারে, ইছাপুরে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে খুন করার জন্য এসেছিল তারা। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খোলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি দাবি করেন, ইছাপুরের বাসিন্দা তৃণমূল কংগ্রেস কর্মী সঞ্জয় দাস ওরফে বুড়োকে খুন করার চক্রান্ত করা হয়েছিল।
বুড়ো, যার ভালো নাম হচ্ছে সঞ্জয়, যাকে খুন করার চক্রান্ত হয়েছিল, যার তিনটে খুন করার চক্রান্তের তিনজন ধরা পড়েছে, তার সাথেও বহু লোকের ফটো আছে। সে ফটো আমি হলুদ ফাইল থেকে বের করে আগামী দিনে প্রকাশিত করবে যে এই বুড়ো সঞ্জয়ের খুনের চক্রান্তে কারা কারা ছিল, সেটাও আমি আগামী দিনে প্রমাণ করে দেবো।
সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুললেন উত্তর ব্যারাকপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপ্রিয়া দাস। তিনি অভিযোগ করেন, ইছাপুর 20 নম্বর রেলগেট সংলগ্ন একটি মন্দিরের পার্শ্ববর্তী অঞ্চলে অসামাজিক ব্যক্তিদের আড্ডা বসে, যেখানে বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়। সেই ঘটনার তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। হয়তো সেই কারণেই তার পরিবারের ওপর আঘাত আনার জন্য চক্রান্ত করা হয়েছে। তিনি গোটা বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছেন বলে জানান।
কিছু কি জানেন? হ্যাঁ, আমি জানি। এর আগেও এই ঘটনাটা ঘটেছিল বেশ কয়েকদিন আগে। তখন আমাদের নোয়াপাড়া পিএসের আইসি স্যার খুব ভালো করে এই ব্যাপারটা দেখে কিছু লোককে অ্যারেস্ট করেছিল, কিছু ওয়েপেন্সও রিকভার করেছিল। তো তাদের শাস্তিও হয়েছিল কিছুদিনের জন্য। সেম জিনিসটা এই আবার দুদিন আগে হয়েছে। আমি জানতাম না, আমি একদিন আগে জানতে পেরেছি যে এরকম আবার দুজন ধরা পড়েছে। তার মধ্যে একজন আছে গোবিন্দা বলে, তাকে আমি খুব ভালো করে চিনি। আমার যে ওয়ার্ডটা আছে ওখানে 20 নম্বর গেটে আড্ডা দেয়। তো আমার কথাটা হলো গিয়ে যে আজকে আমাদের নোয়াপাড়া পিএসের টিমটা এতটা ভালো, তার জন্য এত তাড়াতাড়ি এদেরকে গ্রিপে ধরছে, আটকাচ্ছে, শাস্তি দিচ্ছে। আমাদের উচ্চ নেতৃত্বকে আমি জানিয়েছি, তারা আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে ব্যাক সাপোর্ট দিচ্ছে। কিন্তু এর অ্যাকচুয়ালি পিছনে কে আছে, মাস্টার মাইন্ডটা কে, কিসের জন্য করছে, এটা আমার সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের উচ্চ নেতৃত্ব, ইভেন আমাদের নোয়াপাড়ার পিএসের কাছে, যে এর পিছনে অ্যাকচুয়াল যারা আছে তাদেরকে বার করা হোক। কারণ মানুষের যখন কোনো ক্ষতি হয়ে যায় না, তার পরিবারটা তার পিছনে কিন্তু পড়ে থাকে সারা জীবন কষ্ট পাওয়ার জন্য। তাই আমি বলবো যে এরকম ক্ষতি যেন কারোর না হয়, প্রাণের ক্ষতি যেন কোনো মানুষের না হয়। কারণ আমাদের এখানে যেরকম দাদা বলেছেন, গোপাল মজুমদারেরও কিছুদিন আগে এরকম হত্যা হয়ে গেছিলো। তা আমি চাই না যে ওরকম আমাদের দলের কেন, কোনো মানুষেরই কোনো ক্ষতি হোক। তাই আমি রিকোয়েস্ট করবো যে আমার পিছনে সকলে দাঁড়ান, যাতে এরকম ক্ষতি কারোর পরিবারের না হোক, সেটা যেন দেখা হয়, সেটা আমি আশা করব।
কতখানি দুশ্চিন্তায় রয়েছে?
দুশ্চিন্তা তো অবশ্যই আছি, কারণ নিজের উপরে হলে এতটা ভয় লাগে না যতটা পরিবারের উপরে হলে হয়। কারণ আমি আমার জীবনে প্রচুর কষ্ট দেখেছি, তাই আমি চাই না যে আমার পরিবারের উপরে, আমার একটা ছোট ছেলে আছে, তাই আমি চাই না যে এরা বেরিয়ে আবার কোনো রিভেঞ্জ নিক আমার পরিবারের উপরে কিংবা আমার ছেলেটার উপরে কিংবা আমার অন্য ফ্যামিলির উপরে। তাই আমি চাই যে আস্থা আছে আমার প্রশাসনের উপরে, আর আমার উচ্চ নেতৃত্ব তো এই ব্যাপারটা দেখছে, অবশ্যই দেখছে।
দলীয় নেতৃত্ব থেকে জানিয়েছে?
হ্যাঁ, তারাই তো, তাদের জন্যই তো আজকে এত তাড়াতাড়ি সব কিছু রিকভার হয়েছে, তারাই স্টেপ নিয়েছে।
যারা অ্যারেস্ট হয়েছে, কজন অ্যারেস্ট হয়েছে এবং কি বিষয় নিয়ে?
আমি চিনি না ঠিক, আমি জানতে পেরেছিলাম দুজন অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন গোবিন্দা বলে ছেলে আছে, তাকে আমি খুব ভালো করে চিনি। তাদের কোনো I card নেই আমার ওয়ার্ডের, তাও এখানে এরা এরকম 20 নম্বর গেটে একটা আড্ডা বসায়, যেখানে দীর্ঘদিন ধরে রাত্রিবেলা নেশা ভাঙ। আমি এর জন্য অনেকবার চিঠিও দিয়েছি যে অ্যাজ এ কাউন্সিলর যে ওখানকার যে দাদা ভাইরা আছে আমাদের ব্যবসায়ী, তারাও খুব ডিস্টার্ব। ওখানে একটা মন্দির আছে, কালী মন্দির, ওই মন্দিরে আগে মহিলারা খুব সুন্দর করে পুজো দিতে যেত বড় ঠাকুরের, কিন্তু এখন সেইটাও হয় না। ওরা ক্যাপচার করে নিয়েছে। কালী পুজো একটা কি জানি প্রত্যেকবার ওপেনিং করে, মন্দিরের ওপেনিং কিসের জন্য করে আমি তো জানি না, আমাকে জানানোও হয় না। আমার ওয়ার্ডের মধ্যে এরকমভাবে দিনের পর দিন ওরা করছে, কিন্তু ওদের ওখানেই প্রত্যেক দিন রাতে নেশা ভাঙ, এই জিনিসগুলো আমি অনেক আগেও বলেছিলাম যে স্টপ করা হোক, কারণ এইটা যদি স্টপ করা না হয়, আর আরও ইন ফিউচার আরও মানুষের আরও ক্ষতি হতে পারে।
এই জিনিসের প্রতিবাদ করার জন্যই কি রিভেঞ্জ আপনাকে নিয়ে যাচ্ছে?
মেবি হতেই পারে, কারণ হয়তো আমাকে কিছু করতে পারছে না, আমার পিছনে আমার ফ্যামিলি আছে, আমার আরও উচ্চ নেতৃত্ব আছে, তারা সাপোর্ট দিচ্ছে বলে হয়তো তারা নিজের মন মর্জি খাটাতে পারছে না। তাই সেটাই হতে পারে যে অ্যাকচুয়াল ওকে যদি সরিয়ে দেয় তাহলে তো আমার ব্যাক সাপোর্টটা অনেকটাই ওরা উইক করে দেবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।